সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওর আলোচনা মধু আমরা কেন খাবো, মধুর উপকারিতা কী কী। সকালে উঠে অনেকেই দিন শুরু করেন এক গ্লাস গরম জল আর তার সঙ্গে মধু মিশিয়ে খেয়ে, সঙ্গে অবশ্যই লেবুর রস থাকে। বিশেষ করে ওজন জড়াতে চান যারা, তাদের এই দিন শুরুতেই এই পানীয় দিয়ে শুরু হয়। মধু এমনই একটি বিশেষ উপকারী। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, নিয়মিত মধু খেলে সর্দি কাশির সমস্যা কমে, কিন্তু এই মধু গরম জলে হেলে হতে পারে বিপদের কারণ, এমনটাই বলছেন আয়ুর্বেদিক। আয়ুর্বেদিকের মতে কেন গরম জলে মধু খাওয়া উচিত নয়? আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের মতে গরম জলে মধু মিশালে আস্তে আস্তে এক ধরনের বিষে পরিণত হয়, যার ফলে শরীরে নানা ধরনের রোগ হতে পারে। হয়তো খাবার সঙ্গে সঙ্গে তেমন সমস্যা হয় না, কিন্তু এর ফলে হতে পারে সুদূর প্রসারী। এছাড়া গরম জলে হেলে মধু হজম করা মুশকিল হয়ে যায়, তাই সব সময় সাধারণ তাপমাত্রাতেই মধু খাওয়া উচিত। গরম জল বা চা, কফি কোনোটার সঙ্গেই মধু খাওয়া উচিত নয়। আয়ুর্বেদিক বলেছে গরম জলে মধু মিশিয়ে খাওয়া ঠিক না, কিন্তু পুষ্টিবিদরা কি বলেছেন? পুষ্টিবিদরা বলেছে সাধারণত গরম জলে মধু মিশিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাদের বক্তব্য, হালকা গরম জলে মধু মিশিয়ে হেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। বেশি তাপমাত্রায় হয়তো মধুর গুণাগুণ কিছুটা নষ্ট হয়, তাতে কিন্তু ক্ষতির আশঙ্কা থাকে না। দর্শক, মধু খাওয়ার আগে একটু বোঝাপড়া করে খাবেন, ভালো করে বুঝে খাবেন। আয়ুর্বেদিক বলেছে গরম জলে মধু খাওয়ালে বিষে পরিণত হয়, আর পুষ্টিবিদরা বলেছে যে গরম জলে মধু খেলে ভালো, কিন্তু আপনারা একটু বোঝাপড়া করে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।